বিশ্বকাপ বাছাই পর্বে উড়ছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের উড়ন্ত ছন্দের মাঝে ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছে ব্রাজিল। ফিফার সবশেষ আন্তর্জাতিক বিরতিতে দুই ম্যাচের দুটিতেই পয়েন্ট হারিয়েছে সেলেসাওরা, অন্যদিকে দুটিতেই জিতেছে আর্জেন্টিনা। এখন পর্যন্ত কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম চার ম্যাচের চারটিতেই জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের অবস্থা 2 জয় 1 ড্র নিয়ে তৃতীয় স্থানে। ব্যর্থতার মধ্য দিয়ে চলা ব্রাজিল দলকে এবার পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনার সামনে। কঠিন পরীক্ষায় শক্তিশালী আলবেসেলেস্তেদের মুখোমুখি ব্রাজিল। আগামী 22 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে মুখোমুখি হবে ব্রাজিল ও আর্জেন্টিনা। সুপার ক্লাসিকোর এই ম্যাচটাই ব্রাজিলের জন্য যে মহা কঠিন ম্যাচ হতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সুপার ক্লাসিকোর ম্যাচটি। এই ম্যাচের আগে দুই দলের স্কোয়াডে তাকালে ভয়ঙ্কর পার্থক্য দেখা যায়। আর্জেন্টিনার স্কোয়াডে আছে পূর্ণ শক্তি, ফিরেছেন অ্যাঞ্জেল ডিমারিয়া। আক্রমণ ভাগটাই ব্রাজিলকে ভয় দেখাচ্ছে, যেখানে আছেন Alexis Mac Allister, Paulo Dybala, Angel Di Maria, Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez. গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেজ থেকে শুরু করে ডিফেন্স ও মিডফিল্ড প্রত্যেকটা জায়গাতেই সেরা তারকাদের নিয়ে ব্রাজিলের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগেই ফিফার সবশেষ উইন্ডোতে ইনজুরিতে পড়েছেন নেইমার। ব্রাজিল দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা এই স্কোয়াডে নেই। ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ ফার্নান্দো দিনিজের ঘোষিত স্কোয়াডের আক্রমণ ভাগে দেখা যাচ্ছে তরুণ এন্ড্রিককে, যার এখনও ইউরোপীয় ফুটবলে পা পড়েনি। আছেন এমন সব নতুন মুখ যাদের মুখ হয়তো এবারই প্রথমবারের মতো আপনি দেখবেন ব্রাজিলের জার্সিতে। পরিচিতদের মধ্যে আছেন Gabriel Jesus, Vinicius Junior, Raphinha, Gabriel Martinelli. তার মধ্যে জেসুসের ইনজুরি ভোগাবে ব্রাজিলকে। গোলরক্ষকদের মধ্যে অ্যালিসন বেকার ফিরলেও মাঝ মাঠে কাসেমেরোর মতো গুরুত্বপূর্ণ তারকাকে পাচ্ছে না ব্রাজিল, সেখানেও তারুণ্যের ঝড়। সব মিলিয়ে উড়ন্ত ছন্দে থাকা আর্জেন্টিনার বিপক্ষে স্কোয়াডটা দুর্বল হওয়ায় ব্রাজিলের জন্য ম্যাচটি আরও ভয়াবহ কঠিন হয়ে দাঁড়িয়েছে।